কে খেয়ে নেবে? কেউ আছে যে এত বড় একটা জলজ্যান্ত মানুষকে খেয়ে নেবে? হ্যালো, হাই, হ্যালো বলছো, কাকে বলছো? হ্যালো, তো তোমার বয়স কত বলো তো, দেখি শুনি। আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে না নাকি? ও তাহলে ঠিক আছে, আমাদের এখানে ইঞ্জিনিয়ারিং বলে, ওই হবে ইঞ্জিনিয়ারিং ফিঞ্জিনিয়ারিং বলে। আমি ঘরের মানুষ, ঘরে থাকি, বর বরের জায়গায় থাকি, এটা কী করবো বলো? তো আশরাফুল ভাই, তুমি কি একটু লাইভটা শেয়ার করতে পারছো না কাউকে? একজন তুমি মাত্রই দেখছো, আর কেউ দেখছে না। একটু লাইভটা শেয়ার করে দাও না প্লিজ। তোমার বন্ধু বান্ধব যে আছে একটু শেয়ার করে দাও প্লিজ। পাশে থেকে দেখছি যে একটু একটু করে। ও আমাকে বলেছিলে, দেখো ওকে আবার বেশি দেখানো যাবে না, আমার বাবারা দেখে তো, দেখলে বকবে তো, ওই জন্য দেখাচ্ছে। ওইসব ফোন টোন ইউজ করে না। মনে হয় আমাকে পছন্দ হয়েছে আপনার মেয়ের, ওই জন্য একটু পর পর শুধু কমেন্ট চেক করছে হবে হয়তো। তো তুমি লাইভটা একটু শেয়ার করো প্লিজ। 16 বছর, 16 বছর তুমি উচ্চ মাধ্যমিক দিয়ে দিয়েছো 16 বছরে? একটু লাইভটা শেয়ার করে দাও প্লিজ।
লাইভে লোকজন নেই কেন? লাইভে লোকজন নেই কেন? নতুন নতুন লাইভে তো লোক আসছে না, ওই জন্য তোমাকে বলছি এটা লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিতে তোমার বন্ধু বান্ধবদের কাছে। তো তুমি শেয়ার করে দিতে পারছো না। ঠিক আছে, আর কেউ কমেন্ট করছে না, দেখছে না লাইভটা এই পর্যন্ত। আজকের মতন শেষ করছি, কালকের আবার দেখা হবে এরকম টাইমে লাইভে আসবো আবার। তোমরা সবাই চলে এসো। আর আমার চ্যানেলটা একটু তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? একটু বলে দেয়। তুমিও খুব সুন্দর কথা বলো, তোমার কথা আমার খুব ভালো লেগেছে। 17, 17 না, মানে ওরও 16, 16-তে শেষের দিকে 16, ঠিক আছে। আর তুমি একটু লাইভটা প্লিজ একটু শেয়ার করে দাও লাইভটা। আর হচ্ছে কি আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো একটু দেখবে, ভিডিওগুলো একটু শেয়ার করে দাও। তোমার খুব সুন্দর কথা বলো। আর এতক্ষণ আমার লাইভে থাকার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।